আজকের গল্প আত্মজ, লেখনীয় গল্প পাঠে আইভি দে চক্রবর্তী, অন্তিম পর্ব। গল্পটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আরও ভালো ভালো গল্প লেখায় উৎসাহ দিন। 27 বছর পর আজ ডক্টর প্রাঞ্জল সেনগুপ্তর বিয়ে। পৃথা নিজের শোবার ঘরে নিশ্চুপ দাঁড়িয়ে আছে। বাইরে সানাই বাজছে, আত্মীয় স্বজনে বাড়ি ভর্তি। দুপুরে খাওয়ার পর সবাই যখন একটু গড়াগড়ি দিতে ব্যস্ত ও নিজেদের মধ্যে আড্ডায় মশগুল, পৃথা সরে এসেছিল আস্তে আস্তে সেখান থেকে। নিজের ঘরে এসে দরজা বন্ধ করেছিল সে। এখন বিকেল 5টা। পৃথা তার অতীতে ফিরে গেছে আজ। সেদিনের পর থেকে 27টি বছর পার হয়ে গেছে। পৃথার ছেলে প্রাঞ্জল সেনগুপ্ত আজ একজন নামকরা নিউরোলজিস্ট। সবাই পৃথাকে বাহবা দেয়, বলে ছেলে মানুষ করেছে বটে পৃথা। অনেকে আবার এও বলে যে প্রাঞ্জলের নিজের বাবা মা বেঁচে থাকলেও এতটা পারত কিনা সন্দেহ। অবশ্য এসব কথার বেশিরভাগটাই পৃথার পেছনে হয়। তবে কিছু কিছু কথা পৃথার কানে এসেও পৌঁছয় বই কি। হ্যাঁ, সত্যিই তো, সে তো তার বাবানের নিজের মা নয়, সে তো বাবানের সৎমাই। কিন্তু সত্যিই কি তাই? সে সৎমা? সেই 3 মাস বয়সে বাবানকে বুকে করে সে যে কলকাতায় ফিরে এসেছিল, তারপর থেকে আজ পর্যন্ত সে তো তাকে বুকে করেই মানুষ করেছে। বাবান যে তার বুকের পাঁজর। তবু লোকে তো কত কী বলে। অর্ণবের বিশ্বাসঘাতকতা, প্রতারণা আর জীবনে সম্পূর্ণ একা হয়ে যাওয়া, এই তিন অশুভ শক্তির সঙ্গে সে লড়াই করতে পেরেছিল শুধু বাবান তার কাছে ছিল বলে। অর্ণবের কথা চিন্তা করলে আজও পৃথা বিস্মিত হয়, উত্তর খুঁজে বেড়ায় তার প্রশ্নের। ভালোবাসা নাকি অন্ধ হয়? অর্ণবকে ভালোবেসে সে কি এতটাই অন্ধ হয়ে গেছিল যে অর্ণবের কোনো পরিবর্তনই তার চোখে অস্বাভাবিক লাগেনি? বাঁকুড়া থেকে কলকাতায় আসার হারটা সপ্তাহে একবার, দু সপ্তাহে একবারটা কমতে কমতে যখন মাসে একবার হয়ে দাঁড়ালো, তখনও অর্ণবের কাজের দায়িত্ব বেড়ে গেছে এই অজুহাতটাকেই অন্ধের মতো বিশ্বাস করেছিল সে। কখনো যদিও বা অস্বাভাবিক লেগেছে তার, মনে সন্দেহের উদ্রেক হয়েছে, সে তখনও নিজের মনকেই ধমক দিয়েছে।
তার মনে হয়েছিল দীর্ঘদিনের সন্তানহীনতায় ভোগার ফল তার এই সন্দেহবাতিক। সে অর্ণবকে অহেতুকই সন্দেহ করছে। আসলে এত বড় একটা ঘটনা যে অর্ণবের পক্ষে ঘটিয়ে ফেলা সম্ভব, এটা তো তার ধারণাতেও ছিল না। দীর্ঘ এক বছরের ওপর সে আরেকটি সংসার করেও এত সুনিপুণভাবে সেটা কিভাবে গোপন রাখতে পেরেছিল সবার কাছে, সেটা আজও পৃথার কাছে একটা রহস্য। তার প্রতি অর্ণবের ব্যবহারেও তো সেরকম কোনো পরিবর্তন দেখতে পায়নি পৃথা। নিয়মিত ফোন করা, খোঁজখবর নেওয়া, মায়ের সঙ্গে কথা বলা, তার ভালো মন্দের খবর রাখা অর্ণব যে এরকমটা করতে পারে সেটা শুধু পৃথা কেন, কারোর মাথাতেই তো আসেনি। পৃথা ভাবে সবটাই কি অর্ণবের অভিনয় ছিল, নাকি শুধু তাদের সন্তানহীনতাই এর জন্য দায়ী? পৃথাকে সত্যি সরে যাচ্ছিল, মুছে যাচ্ছিল অর্ণবের মন থেকে। মায়ের অসুস্থতা বাড়ায় সেবার অর্ণব কলকাতায় এসেছিল। 7 দিন তো সে ছিল। মা নার্সিংহোম থেকে ফেরার দুদিন পরে সে ফিরে গেছিল বাঁকুড়া। সেই শেষবার অর্ণবের সাথে সাক্ষাতের বেশিরভাগ সময়টাই নার্সিংহোমে দৌড়োদৌড়ি করেই কেটে গেছিল। কিন্তু ফিরে যাবার আগের দিন রাতে তারা শারীরিকভাবে ঘনিষ্ঠ হয়েছিল। সবটাই কি তাহলে অভিনয় ছিল তার? পৃথা ভাবে সে যদি এতটাই ব্রাত্য হয়ে গিয়ে থাকতো অর্ণবের জীবনে, তাহলে সে রাতে সে তার এত কাছাকাছি এসেছিল কেন? কেন মিলিত হয়েছিল তার সাথে? সে প্রশ্নের উত্তর তাই আজও খুঁজে বেড়ায় পৃথা। বর্ধমান থেকে বাবানকে নিয়ে ফিরে আসার পর অন্তত বছর দুয়েক পৃথার জীবনের প্রতিটা রাত নরক সমান কেটেছে। প্রতি রাতে অর্ণবের ছবির দিকে তাকিয়ে সে উত্তর খুঁজতে থাকত তার প্রশ্নের। সেদিন যদি তার কোলে বাবান না থাকতো, হয়তো সে কিছু করেই বসত তখন। কিন্তু ঈশ্বর তার কোলে বাবানকে দিয়েছিলেন। বাবান ধীরে ধীরে যত বড় হয়েছে সে যেন অনেকটা শান্ত হয়ে এসেছে। সময়ের চেয়ে বড় ওষুধ আর কিছু হয় না। সময়ের সাথে সাথে পাল্লা দিয়ে বেড়ে উঠেছে বাবানের প্রতি দায়িত্ব। দগদগে ক্ষতটাতেও হয়তো সময়ের প্রলেপ পড়েছে, তবে সময় অসময়ে এখনও পুরনো ক্ষতটা মাঝে মাঝে টনটন করে ওঠে বইকি। ছেলের নাম দিয়েছিল সে প্রাঞ্জল। এই নামটা ওর বাবার দেওয়া। যখন তারা দুজনে মিলে সন্তানের জন্য চেষ্টা করছিল, স্বপ্ন দেখছিল যে তাদের ঘর আলো করে আসবে কোনো এক ফুটফুটে রাজপুত্র বা রাজকন্যা, সেই স্বপ্নের দিনগুলোতে তারা দুজনে মিলে ঠিক করেছিল এই নামটা। অর্ণবই বলেছিল ছেলে হলে পৃথার নামের সঙ্গে মিলিয়ে নাম রাখবে প্রাঞ্জল, আর মেয়ে হলে প্রাপ্তি।
বাঁকুড়ার ফ্ল্যাট থেকে যখন বাবানের জন্মের সব কাগজপত্র ও বার্থ সার্টিফিকেট নিয়ে এসেছিল, তখন বার্থ সার্টিফিকেটে এই নামটা দেখে প্রথমে স্তম্ভিত হয়ে গেছিল সে। তাদের দুজনের একান্ত স্বপ্নটাকে যে অর্ণব এভাবে ব্যবহার করেছে ভেবেই তার বুকের ভেতরটায় জ্বালা পোড়া করে উঠেছিল। প্রথমে ভেবেছিল নামটা সে পাল্টে দেবে, পরে ঠিক করে না, এই নামটাই থাক, কারণ বাবান তো সত্যিই অর্ণবের শেষ চিহ্ন। প্রাঞ্জলের যখন 18 বছর বয়স, সবে জয়েন্টের রেজাল্ট বেরিয়েছে, সে মেডিকেলে চান্স পেয়েছে। বর্ধমান মেডিকেল ও শিলিগুড়ি মেডিকেল কলেজের মধ্যে যে কোনো একটা বাছতে হবে তাকে। বর্ধমান মেডিকেল কলেজ শুনেই বুকের ভেতরটা হু হু করে উঠেছিল পৃথার। বাবানের কাউন্সেলিং ছিল দুদিন পরেই। সেদিন রাতে খাওয়ার পর ছেলেকে নিয়ে বসে পৃথা। ধীরে ধীরে সব ঘটনা প্রথম থেকে খুলে বলে সে বাবানকে। বাবানকে পাওয়া যে তার সেই বর্ধমান মেডিকেল কলেজ থেকেই। সব কথা শেষ হয়ে যাওয়ার পরেও তারা মা ছেলে চুপচাপ ব্যালকনিতে বসেছিল অনেকক্ষণ। তার হাতের উপর হাত রেখে চুপ করে বসেছিল বাবান, নির্বাক। সেদিনও একটা কথাও বলেনি সে। আর তারপর থেকে এই 9 বছরে আজও বাবান এই বিষয়ে একটাও শব্দ উচ্চারণ করেনি। কিন্তু তার উত্তরটা বোধহয় তার কলেজ নির্বাচনের মধ্যেই লুকিয়েছিল। উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ছিল তার থার্ড চয়েস, তাও শেষ পর্যন্ত সেটাকেই বেছে নিয়েছিল সে। হস্টেলে চলে যাবার আগে মাকে প্রণাম করে সে বলেছিল, তোমার ছুটি পড়লে চলে এসো আমার কাছে, তাহলে একটু এদিক ওদিক ঘোরাও হয়ে যাবে আমাদের। বাবান যতদিন ওখানে ছিল, লম্বা ছুটি পড়লেই পৃথা গিয়ে হাজির হতো সেখানে। শাশুড়ি মা চলে যাবার পর এমনিতেও আর কোনো পিছুটান ছিল না। অনিমাদি ততদিনে ঘরের লোক, সংসারটা সেই সামলায় মূলত। পৃথা তাই ছুটি পেলেই পাড়ি জমাতো ছেলের কাছে। বাঁকুড়ার ফ্ল্যাটে কি ভেবে শেষ মুহূর্তে সে টেবিলের উপর সাজিয়ে রাখা অর্ণব বা শ্রীময়ীর ছবিটা ব্যাগে ঢুকিয়ে নিয়েছিল। বাবানকে সে সেদিন বলেও ছিল যে বাঁকুড়া থেকে সে তার মায়ের ছবি নিয়ে এসেছে। আশ্চর্য এই যে সব শোনার পরেও কিন্তু বাবান কোনোদিনও তার মায়ের ছবি দেখতে চায়নি।
আজ বাবানের জীবনের একটা বিশেষ দিন। তারই হসপিটালের গাইনোকোলজিস্ট ডক্টর ঋতজা বাসুর সাথে 3 বছর ওদের প্রেমালাপ চলার পর আজ দুবারই সম্মতিতে চার হাত এক হতে চলেছে। আজ 2 বছর হলো পৃথা তার চাকরি থেকে অবসর নিয়েছে। বাবান তার মায়ের জন্যই কলকাতা ছেড়ে কোথাও যেতে চায়নি। ঋতজা মেয়েটিও বড় ভালো মেয়ে। ছটফটে উচ্ছল স্বভাবের মেয়েটার মধ্যে যেন কোনো মালিন্য নেই। স্বভাবে যদিও দুজনে সম্পূর্ণ বিপরীত। স্বভাব গম্ভীর ডক্টর প্রাঞ্জল সেনগুপ্ত এই উচ্ছল ঝর্ণার মতো মেয়েটির প্রেমে মশগুল একেবারে। ভালো থাকুক, সুখে থাকুক ওরা দুটিতে। ওদের ভালোবাসায় কারোর যেন নজর না লাগে। পৃথা ঘড়ির দিকে তাকায়। অতীতচারণা করতে করতে সন্ধে গড়িয়ে গেল। 6:30 বাজে এখন। 7টায় বরের রওনা হবার কথা। লগ্ন 9:15-তে। সে তো ছেলের মা, তাই তার যাবার কোনো প্রশ্নই নেই। পৃথা আলমারি খোলে, নিচের তাকের থেকে বের করে আনে অর্ণব আর শ্রীময়ীর ছবিটা। আনার পর থেকে ওটা ওখানেই স্থান পেয়েছিল। নিজের সঙ্গে বোঝাপড়া শেষ পৃথার। ছবিটা টেবিলে সাজিয়ে রাখে সে যত্ন করে। সত্যি তো, আজ বাবানের জানা উচিত তার নিজের মা কেমন ছিল। দরজায় ধাক্কা পড়ে, বাইরে বাবানের গলা শোনা যায়। মা, ও মা, এতক্ষণ দরজা বন্ধ করে কি করছো ভেতরে? প্রাঞ্জলের গলা অধীর শোনায়। পৃথা দরজা খুলে দেয়। বর বেশে প্রাঞ্জল ভেতরে ঢুকে আসে। পেছনে পেছনে প্রাঞ্জলের মামি মানে পৃথার বৌদি ও আরও কয়েকজন প্রবেশ করে। মা, আমাকে তো বেরোতে হবে। এতক্ষণ ধরে কি করছিলে ঘরে দরজা বন্ধ করে? তোমার মুখ না দেখে আশীর্বাদ না নিয়ে আমি বেরোতে পারি? প্রাঞ্জলের মামি পেছন থেকে বলে, হ্যাঁ, মাকে বল তোমার জন্য দাসী আনতে যাচ্ছি। আর এই নে পৃথা, ছেলেকে এই দুধ আর সন্দেশটা খাইয়ে দে যাওয়ার সময়। পৃথা হাত তুলে সবাইকে থামিয়ে দেয়। তারপর টেবিলে রাখা ছবিটাকে দেখিয়ে বলে, বাবান, ইনি তোমার নিজের মা। আজ তোমার জীবনের একটা বিশেষ দিন। যাবার আগে মা বাবাকে প্রণাম করে তবে শুভ কাজে যাও। প্রাঞ্জল কিছু সময় ছবিটার দিকে তাকিয়ে থাকে। তারপর পৃথার দিকে তাকিয়ে বলে, ডক্টর প্রাঞ্জল সেনগুপ্তর মায়ের নাম পৃথা সেনগুপ্ত বলে প্রণাম করে সে পৃথাকে। তারপর বলে, আমাকে আশীর্বাদ করো মা, আমি তোমার জন্য একজন বন্ধু আনতে যাচ্ছি। পৃথা কেঁদে ফেলে। প্রাঞ্জল এগিয়ে গিয়ে জড়িয়ে ধরে মাকে, বলে, আজ এই শুভদিনে মায়ের চোখের জল দেখে তো বেরোতে নেই মা।
ঘরে উপস্থিত মহিলারা পরস্পর মুখ চাওয়াচাই করেন। পৃথা চোখের জল মুছে বৌদির হাত থেকে দুধের গ্লাস নেয়। ছেলেকে দুধ মিষ্টি খাইয়ে আশীর্বাদ করে বলে, যা বাবা, আমার ঘরের লক্ষ্মীকে নিয়ে আয় এবার ঘরে। প্রাঞ্জল বেরিয়ে যায়। দেওয়ালে ঝোলানো অর্ণবের ছবির দিকে তাকায় পৃথা। বিড়বিড় করে বলে, আজ তোমাকেও আমি ক্ষমা করে দিলাম অর্ণব। বাবান তো আমার জীবনে তোমারই দান। কে বলেছে শুধু গর্ভে ধারণ করলেই আত্মজ হয়? আত্মার সাথে যার সম্পর্ক সেই তো আত্মজ। প্রাঞ্জল সেনগুপ্ত আমার সন্তান, শুধুমাত্র পৃথা সেনগুপ্তর সন্তান সে। এই গল্পের আগের সব পর্বের লিঙ্ক নিচে ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। গল্পটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক ও কমেন্টস করতে ভুলবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন প্লিজ।